এসেছ শত পুষ্পের দল, করেছি আজি বরণ। হাতে হাতে শোভা পাবে দিও সবে মন। জীবনের গণ্ডি পেরিয়ে হয়েছে আগমন, নতুন শিক্ষা অঙ্গন পেয়েছে প্রাণ। বিশাল এই পৃথিবীর সৃষ্টি হয়েছে সব, সেই সৃষ্টির বরণে হচ্ছে কলরব। প্রতিদিনই নবীন বাড়বে, প্রবীণ হবে সবাই, আদর্শকে পুঁজি করে থাকবে সবে ভাই ভাই। মোহাম্মদ আবু ইউসুফের লেখা এসেছ নবীন কবিতা যেন বাস্তবে রূপ পেয়েছে। তাই তো 31শে জানুয়ারি শুক্রবার সাউথ জোন স্কুলের আয়োজনে সকল নবীন প্রবীণদের এক মিলন মেলা ঘটেছে। সাউথ জোন স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে রাজধানীর ভাটারায় আজ সকাল 9টায় অনুষ্ঠিত হয় নবীন বরণ ও পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি ছিল শিক্ষার্থীদের জন্য এক অনুপ্রেরণামূলক মুহূর্ত, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের বিশেষ ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি একদিকে যেমন শিক্ষার্থীদের স্বাগত জানাতে, অন্যদিকে শিক্ষার গুরুত্ব এবং একে অপরকে সহযোগিতা করার কথা তুলে ধরতে আয়োজন করা হয়েছিল। এছাড়া স্থানীয় এলাকার বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা অনুষ্ঠানের উপস্থিত হয়ে তা আরও প্রাণবন্ত করে তোলেন। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানের প্রাঙ্গণ ছিল মুখরিত এবং প্রাণবন্ত। অনুষ্ঠানের বিভিন্ন পর্বে ব্যক্তিরা একে একে শিক্ষার্থীদের প্রশংসা করেন। ব্যক্তিরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভবিষ্যতের সঠিক পথ অনুসরণ করার জন্য উপদেশ দেন এবং তাদের স্বপ্ন পূরণের জন্য আন্তরিকতা, শ্রম ও সাহসী মনোভাবের ওপর গুরুত্ব আরোপ করেন।
তোমরা এই আগামী প্রজন্ম, আগামী এই বাংলাদেশ গড়ার কারিগর হবে।
লেখাপড়ার কোনো বিকল্প নাই, লেখাপড়ার কোনো শর্টকাট পদ্ধতি নাই।
সাউথ জোন স্কুলের কচি কাঁচা সোনামণিরা।
বক্তারা আরও বলেন, সফলতার পথে কেবল কঠোর পরিশ্রমই সম্ভব, আর সেটি করতে হবে একে অপরকে সহযোগিতা এবং সঠিক মূল্যবোধের সাথে। শেষে উপস্থিতি সকলের মাঝে একসাথে নবীন শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্ত ঘটে। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।